Students, welcome to our channel SOPAN Academy. আমরা এই ভিডিওতে, আগের ভিডিওতে তোমরা অলরেডি দেখেছো, আমরা বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তার এটা দ্বিতীয় নম্বর সিরিজ। আমরা বিগত বছরের ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশ পরীক্ষার যে সমস্ত পরীক্ষার কোশ্চেনগুলি এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং আরও কিছু এক্সপ্লেনেশন এর সাথে আমরা দেখে নেব, যা তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। সোপান একাডেমি অ্যাপসটা এখনো যারা ডাউনলোড করোনি তোমরা অতি শীঘ্র ডাউনলোড করে নাও। এখানে তোমরা সমস্ত ক্লাসগুলো এবং বিভিন্ন পিওয়াই কিউ গুলো এবং আরো এছাড়াও রয়েছে অনেক মক টেস্ট যা তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন আজকের শুরু করা যাক। প্রাচীন সংস্কৃত গ্রন্থে যবন প্রিয় বলতে কোনটিকে বোঝানো হতো? এখানে অ্যান্সার হয়ে যাবে আমাদের গোলমরিচ। এই গোলমরিচ ছিল একটি ব্যয়বহুল মশলা যা প্রাচীন ভারতে খুবই জনপ্রিয় ছিল এবং এটিকে তোমরা জানো এটা গ্রিক এবং রোমানদের দ্বারা এটি আমদানি করা হতো, যার জন্য এটিকে যবনপ্রিয় বলা হতো। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, ইংরেজ সরকার কর্তৃক প্রদত্ত যে উপাধিটি মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সময় বর্জন করেন সেটি হলো ভারতরত্ন, কাইজারি হিন্দ, ফ্রন্টিয়ার গান্ধী, রায় বাহাদুর। এখানে অ্যান্সারটি হয়ে যাবে কাইজির কাইজারি হিন্দ। অসহযোগ আন্দোলন সম্বন্ধে যদি আমি বলি, এই অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালের কংগ্রেসের বিশেষ অধিবেশনে নাইনটিন টোয়েন্টিতে কংগ্রেসের বিশেষ অধিবেশন যেটা কলকাতাতে হয়েছিল, যার সভাপতি ছিলেন লালা লাজপত রায়, জাতীয় কংগ্রেসের অধিবেশন কলকাতা অধিবেশনে, কলকাতা অধিবেশনে, ঠিক আছে। এখানে এই অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয় এবং ফার্স্ট আগস্ট, তোমাদের নোট করে নেবে, ফার্স্ট আগস্ট উনিশশো কুড়ি সালে গান্ধীজি ব্রিটিশদের দেওয়া এই কাইজারি ইহিন ইহিন স্বর্ণ পদকটি ফেরত দিয়ে দেন এবং এই আন্দোলনের সূচনা হয়। এবং এই আন্দোলনের সমাপ্ত কখন হয় সেটাও তোমরা জানো, সেটা হচ্ছে চৌরি চৌরা ঘটনার সময় এই আন্দোলন প্রত্যাহার করা হয়, যেটি উনিশশো বাইশ সালে এন্ড হয় চৌরি চৌরা ইনসিডেন্টের জন্য। আচ্ছা, ভারতরত্ন সম্বন্ধে যদি আমি বলি, নোট করে না, ভারতরত্ন উনিশশো চুয়ান্ন সালে প্রথম দেওয়া শুরু হয়, এস্টাবলিশমেন্ট হয়। এবং প্রথম যারা ভারতরত্ন পেয়েছিলেন তাদের মধ্যে ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, রাজা গোপালাচারী, চক্রবর্তী রাজা গোপালাচারী। এছাড়া সিভি রমন ছিলেন, আর ছিলেন Sarvepalli Radhakrishnan, S Radhakrishnan. Okay, next প্রশ্নে আমরা চলে আসছি। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন আমি বলছি যে রিসেন্টলি ভারতরত্ন কারা পেয়েছেন তোমরা কমেন্ট করে জানাও। টোডরমল কিসের সঙ্গে যুক্ত ছিলেন? টোডরমল ছিলেন অর্থনীতির সাথে যুক্ত। এবং টোডরমল ছিলেন কার কার দরবারে? টোডরমল ছিলেন সম্রাট আকবরের দরবারে। এই আকবরের সময় দ্বিতীয় পানিপথের যুদ্ধ আমরা দেখতে পাবো পনেরোশো পানি পনেরোশো ছাপ্পান্ন সালে। পনেরোশো ছাপ্পান্ন সালে আমরা সেকেন্ড ব্যাটেল অফ পানিপথ দেখতে পাই।
তোমাদের তোমরা কমেন্ট করে জানাবে থার্ড ব্যাটেল অফ পানিপথ কখন হয়েছিল এবং হলদিঘাটের যুদ্ধ কখন হয়েছিল। আচ্ছা, এই টোডরমল ছিলেন আমাদের অর্থমন্ত্রী, অর্থনীতির সাথে যুক্ত ছিলেন এবং ইনি ছিলেন রাজস্ব মন্ত্রী। আর আকবর সম্বন্ধে আরেকটা ইনফরমেশন, পনেরোশো উনআশি সালে ইনি প্রথম মনসবদারি প্রথা চালু করেন। এটিও প্রিভিয়াস ইয়ারে অনেক পরীক্ষায় এসছে, মনসবদারি প্রথা। নেক্সট প্রশ্ন, যে দুজন মুঘল সম্রাট তার আত্মজীবনী লিখেছেন তারা হলেন জাহাঙ্গীর ও শাহজাহান, তৃতীয় অপশন হুমায়ুন ও জাহাঙ্গীর, তৃতীয় অপশন বাবর ও হুমায়ুন, চার নম্বর অপশন বাবর ও জাহাঙ্গীর। সঠিক উত্তরটি হলো বাবর ও জাহাঙ্গীর। এই বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তোমরা জানো। বাবরের আত্মজীবনীর নাম ছিল বাবরনামা, যেটা চাকতাই বা পার্সি ভাষায় রচিত, এবং বাবরের এবং জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম ছিল তুজুকি জাহাঙ্গীরি, যেটি ছিল পার্সি ভাষায় রচিত। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? অপশন এ দ্বিতীয় Pulakeshi, option B Yajnakesi, option C প্রথম সাতকর্ণী, অপশন ডি গৌতমী পুত্র সাতকর্ণী। তো সঠিক উত্তরটি হলো গৌতমী পুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিল জানো? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিল সিমুক। এই সাতবাহন বংশ আমরা দেখতে পাই খ্রিস্টপূর্ব হাজার বিসিতে, খ্রিস্টপূর্ব হাজার হাজার বলছি সরি একশো বিসিতে আমরা দেখতে পাই এই রাজ সাতবাহন বংশের। এই গৌতমী পুত্র সাতকর্ণী একশো ছয় বিসি বিফোর খ্রিস্টপূর্বাব্দতে ইনি সিংহাসনে বসেন। ওকে, নেক্সট প্রশ্ন আমরা চলে যাচ্ছি, শ্রীরঙ্গপত্তমের সন্ধি টিপু সুলতান এবং কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? Warren Hastings, Cornwallis, Robert Clive, Dalhousie. সঠিক উত্তরটি হবে কর্নওয়ালিস। এই সন্ধিটি সতেরোশো বিরানব্বই সালে স্বাক্ষরিত হয় এবং এটি তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধের অবসান ঘটায়। এই সন্ধির মাধ্যমে টিপু সুলতান মহীশূরের কিছু অঞ্চল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ছেড়ে দিতে বাধ্য হন। টিপু সুলতান সম্বন্ধে যদি কয়েকটা পয়েন্ট আমি বলি, তোমরা নোট করে নেবে। এই টিপু সুলতান জ্যাকোবিয়ান ক্লাবের সদস্য ছিলেন। আর তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধটা হয়েছিল কখন জানো? তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধ যেটি হয়েছিল সতেরোশো নব্বই থেকে বিরানব্বই সালের মধ্যে। এটার কারণ, এই যুদ্ধের কারণ ছিল টিপু সুলতান যখন সতেরোশো উননব্বই সালে ত্রিবাঙ্কুর আক্রমণ করেন, তারপরে এই যুদ্ধটা শুরু হয় এবং এর জন্য এই সন্ধিটি হয় ব্রিটিশদের, কর্নওয়ালিস ব্রিটিশদের সাথে, যখন যেখানে কর্নওয়ালিস ছিলেন, এবং শ্রীরঙ্গপত্তমের সন্ধি স্বাক্ষরিত হয় সতেরোশো বিরানব্বই সালে। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, নিম্নলিখিত কোন সম্রাট কুনিক নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তরটি হবে অজাতশত্রু। কুনিক শব্দটি গ্রিক শব্দ কুইনাস থেকে এসেছে, যার অর্থ ছিল রাজা। আরো একটি পয়েন্ট এখানে নোট করে নেবে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। অশোকের নাম, অশোকের দুটি নাম আমরা যদি দেখি, সেটা হচ্ছে দেবনামপ্রিয়, দেবনামপ্রিয় ও প্রিয়দর্শী।
বিন্দুসার অমিত্রাঘাত নামে পরিচিত ছিল, অমিত্রাঘাত। অজাতশত্রু সময় ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল, প্রথম বৌদ্ধ সম্মেলন, যেটি ছিল যীশু খ্রিস্টের জন্মের চারশো তিরাশি বিসি খ্রিস্টপূর্বাব্দ, চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে এটি হয়। কোথায় হয়? রাজগীরে। এবং সভাপতি ছিলেন মহাকাশ্যপ। তোমরা কমেন্ট করে জানাবে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন বা সঙ্গীতি কোথায় হয় এবং সভাপতি কে ছিলেন। নেক্সট প্রশ্ন, কুষাণ সম্রাট কনিষ্ক কার কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষা লাভ করেন? বিষ্ণুগোপ, দ্বিতীয় অপশন অশ্বঘোষ, অগ্রসেন, বিরূপাক্ষ। সঠিক উত্তরটি হয়ে যাবে অশ্বঘোষ। অশ্বঘোষ ছিলেন একজন ভারতীয় বৌদ্ধ দার্শনিক এবং পণ্ডিত। তিনি ছিলেন মহাযান ধর্ম বৌদ্ধ ধর্মের একজন প্রধান প্রচারক। এই কনিষ্ক রাজধানী ছিল, পরের প্রশ্নতে আছে, সেটা আমি তখন আলোচনা করে নেব। পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম অপশন সতেরোশো সাতাশি, দ্বিতীয় অপশন সতেরোশো ছেষট্টি, তৃতীয় অপশন সতেরোশো সাতান্ন, চতুর্থ অপশন সতেরোশো আশি। এটি হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, তেইশে জুন হয়েছিল, সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন হয়েছিল পলাশী যুদ্ধ। এবং এটি ছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির মধ্যে, এবং এই যুদ্ধে British India East India Company জিতে যায়, যার ফলে ভারতে ব্রিটিশ শাসনের সূচনা হয়ে যায়। সমুদ্রগুপ্তের যুদ্ধ জয়ের বিবরণী কোন প্রশস্তি থেকে আমরা জানতে পারি? মহীশূর প্রশস্তি, নাসিক প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি, হরিসেন প্রশস্তি। এটি হয়ে যাবে এলাহাবাদ প্রশস্তি। এই এলাহাবাদ প্রশস্তি হরিসেনের রচিত। আচ্ছা, নাসিক প্রশস্তি কার রচিত? তোমরা কমেন্ট করে জানাবে। আচ্ছা, আমাদের এই বইগুলি, এখানে আমরা যে সমস্ত বইগুলি আমরা লঞ্চ করেছি, যে সমস্ত মক টেস্ট এবং দেখতেই পাচ্ছ, তোমরা যদি কিনতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে। এছাড়াও আমাদের মক টেস্ট যদি তোমরা কিনতে চাও তোমরা পারচেস করতে পারো। এখানে তোমরা ডব্লিউবিপি কনস্টেবল মেন্স এবং কেপি কনস্টেবল মেন্সের মক টেস্ট এবং ডব্লিউপি প্রিলিমসেরও কোশ্চেন কোশ্চেন মক টেস্ট পাওয়া যায়। কোন ইংরেজ গভর্নর পাঁচ সালা বন্দোবস্ত প্রবর্তন করে? সঠিক উত্তরটি হয়ে যাবে ওয়ারেন হেস্টিং। পাঁচ সালা বন্দোবস্ত ব্রিটিশ ভারতে একটি জমি সংস্কার যা সতেরোশো তিয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংস দ্বারা প্রবর্তিত হয়েছিল। তাহলে পাঁচ সালা বন্দোবস্ত হচ্ছে আমাদের ওয়ারেন হেস্টিংস। নেক্সট প্রশ্ন, টমাস রো কোন মুঘল সম্রাটের রাজসভায় আসেন? সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীর। স্যার টমাস রো ষোলোশো পনেরো সালে ষোলোশো পনেরো সালে সম্রাট জাহাঙ্গীরের রাজসভায় আসেন। আচ্ছা, জাহাঙ্গীর সম্বন্ধে যদি কয়েকটা পয়েন্ট আমরা দেখি, ফার্স্ট পয়েন্ট বলবো জাহাঙ্গীরের আত্মচরিত, যেটা হচ্ছে তুজুকি জাহাঙ্গীরি, তুজুক ই জাহাঙ্গীরি এটা তুর্কি ল্যাঙ্গুয়েজে লেখা, তুর্কি ভাষায় রচিত। আর জাহাঙ্গীর আমার পঞ্চম শিখ গুরু শিখ গুরু গুরু অর্জন দেব গুরু অর্জন অর্জন দেব একে হত্যা করেছিলেন ষোলোশো ছয় সালে। তোমরা কমেন্ট করে জানাবে নবম শিখ গুরুর, দশম শিখ গুরুর নাম কি এবং এই প্রথম শিখ গুরুর নাম কি। তোমরা এই তিনটি প্রশ্নের উত্তর কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্ন, ভারতের আত্মা the soul of India গ্রন্থটির রচয়িতা কে? সতীশচন্দ্র সামন্ত, বিপিন চন্দ্র পাল, ঋষি অরবিন্দ, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর হবে বিপিন চন্দ্র পাল। ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো নব্বই, আঠারোশো বিরাশি, আঠারোশো বিরানব্বই, আঠারোশো পঁচাশি। তো জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আমাদের আঠারোশো পঁচাশি সালে। অ্যালান অক্টোভিয়ান হিউম এটি প্রতিষ্ঠা করেন। এবং জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিল, আরো যদি তোমরা জানতে চাও, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটি আঠারোশো পঁচাশি সালে আঠাশে ডিসেম্বর বোম্বে শহরের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে। উপস্থিত ছিলেন বাহাত্তর জন। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতির নাম তোমাদের বলে দিলাম, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তোমাদের জন্য কোশ্চেন থাকবে, প্রথম বিদেশি মহিলা সভাপতি কে ছিলেন এবং প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? আমি ভারতীয়টা বলে দিচ্ছি, প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। তোমরা বলবে প্রথম বিদেশি মহিলা সভাপতি কে ছিলেন? কোন ভারতীয় নেতার জন্মদিন আন্তর্জাতিক বিশ্ব অহিংস দিবস রূপে পালন করা হয়? মহাত্মা গান্ধী, দাদাভাই নরোজি, বাল গঙ্গাধর তিলক, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তরটি হবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতা আন্দোলনে অহিংস আন্দোলনের অন্যতম নেতা ছিলেন। এনার জন্মগ্রহণ করেন আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে এবং এনার মৃত্যু হয় উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, কনিষ্কের রাজধানী কোথায় ছিলেন? আমি তোমাদের আগেই বলেছিলাম কনিষ্কের রাজধানী কোশ্চেনে পেয়ে যাবে পুরুষপুর, কাবুল, পাটলিপুত্র, তক্ষশিলা। সঠিক উত্তরটা হয়ে যাবে পুরুষপুর। এটি ছিল কুষাণ বংশের সাম্রাজ্যের একটি শহর যা বর্তমানে আফগানিস্তানের কান্দাহার প্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দ্বাদশ শতকের কাশ্মীরের ঐতিহ্য সম্বলিত গ্রন্থ রাজত্ব রাজতরঙ্গিনীর রচয়িতাকে? প্রবরগুপ্ত, ললিতাপীর, কলহন, কাশ্যপ। সঠিক উত্তর হয়ে যাবে কলহন। এই রাজতরঙ্গিতে কাশ্মীরের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য সম্বন্ধে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। এটি কাশ্মীরের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি দলিল। তোমাদের জন্য একটি কোশ্চেন রাখছি, সেটি হলো সেটি হলো তোমাদের জন্য কোশ্চেন দিচ্ছি, বিশাখ দত্ত মুদ্রা রাক্ষস কার লেখা?
তানসেন কার রাজসভায় সভাকবি ছিলেন? জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর। এটি হয়ে যাবে আকবর। তানসেন ছিলেন মুঘল সম্রাটের রাজসভার নবরত্ন। আচ্ছা, নবরত্ন নিয়েও প্রশ্ন আছে, নবরত্ন কার দরবারে ছিল? সেটি হচ্ছে আকবরের দরবারে। তিনি একজন বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন। এছাড়াও অনেকেই ছিলেন আকবরের রাজসভায় নবরত্ন, সেটা পরের কোনো সময় আমরা আলোচনা করব। হুমায়ুনের সমাধি কোন শহরে অবস্থিত? আগ্রা, দিল্লি, লাহোর, কাবুল। সঠিক উত্তরটি হয়ে যাবে দিল্লি। হুমায়ুন সাতাশে জানুয়ারি পনেরোশো ছাপান্ন সালে সিঁড়ি থেকে পড়ে তার মৃত্যু হয়, সাতচল্লিশ বছর বয়সে মাত্র। হুমায়ুনের সমাধিটি পনেরোশো পঁয়ষট্টি সালে তার স্ত্রী হামিদা বানু বেগম দ্বারা নির্মিত হয়েছিল। আচ্ছা, জাহাঙ্গীরের সমাধি কোথায় আছে নোট করে নেবে। জাহাঙ্গীরের সমাধি আছে লাহোরে। হুমায়ুনের সমাধি আমরা দেখে নিলাম কোথায়? দিল্লি। আকবরের আগ্রাতে, সিকান্দারাতে অবস্থিত সমাধি। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের একমাত্র পুত্রের নাম কি ছিল? চান্না, রাহুল, শুদ্ধোদন, রোহিত। সঠিক উত্তর হয়ে যাবে রাহুল। গৌতম বুদ্ধের জন্ম কত সালে হয়েছিল? পাঁচশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ, লুম্বিনী, নেপাল। এবং এনার মৃত্যুকে কি বলা হয় জানো তো? মহাপরিনির্বাণ। আর গৌতম বুদ্ধের মৃত্যু হয় চারশো তিরাশি খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে। কোন পরিব্রাজক দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন? Ibn Battuta, Fahien, Columbus, Hiuen Tsang. এটি হয়ে যাবে ফাহিয়েন। হিউয়েন সাং কার সময় এসেছিল? হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়। ইবন বতুতা কার সময় এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলক। নেক্সট প্রশ্ন, দিল্লির বিখ্যাত জামা মসজিদ কে নির্মাণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে শাহজাহান। ষোলোশো ছাপান্ন সালে এটি নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীরা নিম্নোক্ত কোন ধাতুগুলির ব্যবহার জানত? রূপা ব্যতীত তামা, সোনা ও লোহা, লোহা ব্যতীত ব্রোঞ্জ, তামা, রূপা ও সোনা, সোনা ব্যতীত তামা, রূপা ও লোহা, ব্রোঞ্জ ব্যতীত তামা, রূপা ও লোহা। সঠিক উত্তরটি হবে লোহা ব্যতীত। লোহার ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষ জানতো না এবং তামা, রূপা এবং সোনার ব্যবহার তারা জানতো। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning, Lord William Bentinck, Lord Mountbatten, Lord Warren Hastings. সঠিক উত্তর হয়ে যাবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এবং এছাড়াও কিছু প্রশ্ন, first governor general of Bengal Warren Hastings, first governor general of India যদি বলি সেটি হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, এবং প্রথম ভাইসরয় যদি বলি সেটি হয়ে যাবে লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ শাসিত ভারতবর্ষে স্থাপিত প্রথম ব্যাংকটির নাম কি? ইম্পেরিয়াল ব্যাংক, ব্যাংক দু নম্বর Bank of Hindustan, Reserve Bank of India, State Bank of India. এটির অ্যান্সার হয়ে যাবে ব্যাংক অফ হিন্দুস্তান। এই ব্যাংক অফ হিন্দুস্তান সম্বন্ধে যদি তোমাদেরকে একটু বলি, এটি একটু জেনে রাখা ভালো। সতেরোশো সত্তর সালে সতেরোশো সত্তর সালে প্রথম ব্যাংক অফ হিন্দুস্তান প্রতিষ্ঠা হয়। পরবর্তীকালে বাংলায়, বোম্বেতে এবং মাদ্রাজে এই ব্যাংকগুলির প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীকালে উনিশশো একুশ সালের সাতাশে জানুয়ারি তিনটি প্রেসিডেন্সিতে যে ব্যাংক তিনটি স্থাপন করা হয়েছিল তাদেরকে নিয়ে ইম্পেরিয়াল ব্যাংক স্থাপন করা হয়, তৈরি করা হয়। এই ইম্পেরিয়াল ব্যাংকই পরবর্তীকালে আমরা দেখতে পাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রূপে। এই উনিশশো পঞ্চান্ন সালে এই ইম্পেরিয়াল ব্যাংককে ব্যাংক অফ ইন্ডিয়া নিজের নিয়ন্ত্রণে এনেছিল এবং রিজার্ভ ব্যাংকে সাত পার্সেন্ট স্টক গ্রহণ স্টেক গ্রহণ করে জাতীয় স্টেট ব্যাংকে রেখেছিল। ওকে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নেক্সট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।